একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমামহম। যিনি একদন্ত মহাকায়, লম্বোদর, গজানন এবং বিঘ্ন নাশকারী, সেই হেরম্বদেবকে আমি প্রণাম করি। দেবরাজ ইন্দ্রের মস্তকে বিরাজিত মন্দার পুষ্পের পরাগসমূহের দ্বারা রক্তিম হেরম্বের পাদপদ্মের রেণুসমূহ আমার সকল বিঘ্ন হরণ করুক। যিনি খর্বাকৃতি, স্থূল শরীর, লম্বোদর, গজেন্দ্র বদন অথচ সুন্দর, বদন হইতে নিঃসৃত মদগন্ধে প্রলুব্ধ ভ্রমরসমূহের দ্বারা যাহার গণ্ডস্থল ব্যাকুলিত, যিনি দন্তাঘাতে শত্রুর দেহ বিদারিত করিয়া তাহার রক্তের দ্বারা নিজ দেহে সিন্দুরের শোভা ধারণ করিয়াছেন, সেই পার্বতীপুত্র সিদ্ধিদাতা ও কামদাতা গণপতিকে বন্দনা করি। যিনি অনাথ বন্ধু, যাহার গণ্ডদ্বয় সিন্দুর স্রোতে পরিশোভিত, যিনি প্রবল বিঘ্নের বিনাশক, প্রচণ্ড দণ্ডস্বরূপ, যিনি দেবনায়কগণের দ্বারা পূজিত, সেই গণেশকে আমি প্রাতঃকালে প্রণাম করি। যিনি অভয়দাতা, যিনি ভক্তগণের শোক দহনকারী, দাবাগ্নি স্বরূপ, যিনি গণসমূহের পতি, যিনি উত্তম গজানন বিশিষ্ট, যিনি অজ্ঞানরূপ বনের বিনাশক, অগ্নিস্বরূপ এবং উৎসাহবর্ধক, সেই মহেশ্বর পুত্রকে আমি প্রাতঃকালে ভজনা করি। যে অসীম শক্তিমান হইতে অসংখ্য জীবসমূহ উৎপন্ন হইয়াছে এবং যে নির্গুণ হইতে অতুলনীয় গুণরাজি উৎপন্ন হইয়াছে, যাহার দ্বারা গুণত্রয়ে বিভক্ত জগৎ প্রকাশ পায়, আমরা সেই গণেশকে সর্বদা নমস্কার করি এবং সর্বদা ভজনা করি।
যাহা হইতে এই সমস্ত জগৎ আবির্ভূত হইয়াছে এবং ব্রহ্মা, বিশ্বপালক বিষ্ণু, ইন্দ্রাদি দেবসমূহ এবং মনুষ্যগণ উৎপন্ন হইয়াছে, যাহা হইতে অগ্নি, সূর্য, শিব, ক্ষিতি ও জল, যাহা হইতে সাগরসমূহ, চন্দ্র, আকাশ ও বায়ু, যাহা হইতে স্থাবর ও জঙ্গম বৃক্ষসমূহ উৎপন্ন হইয়াছে, যাহা হইতে দানবগণ, কিন্নরগণ এবং যক্ষগণ, যাহা হইতে চারণগণ, হস্তিগণ এবং হিংস্র জন্তুগণ, যাহা হইতে পক্ষীসমূহ, কীটসমূহ এবং লতাসমূহ উৎপন্ন হয়, যাহা হইতে মুমুক্ষুর জ্ঞান উৎপন্ন হয় এবং অজ্ঞান নাশ হয়, যাহা হইতে ভক্তের সন্তুষ্টি বিধায়ক সম্পদসমূহ লাভ হয়, যাহা হইতে বিঘ্ন নাশ হয়, যাহা হইতে কার্যসিদ্ধি হয়, যাহা হইতে পুত্র ও সম্পদ হয়, যাহা হইতে বাঞ্ছিত বস্তু লাভ হয়, যাহা হইতে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ উৎপন্ন হয়, যাহার দ্বারা অনন্ত শক্তিশালী শেষ দেব বহু প্রকারে পৃথিবী ধারণে সমর্থ হইয়াছেন এবং যাহা হইতে নানা লোক বহু প্রকারে উৎপন্ন হইয়াছে, সেই পরব্রহ্মস্বরূপ ও চিদানন্দ স্বরূপ সেই গণেশকে বারবার প্রণাম করি। গিরি, গণেশ আমার শুভকারী, নিলে তারি নাম পুরে মনস্কাম, সে আসিলে ভবে আসেন শঙ্করী। গণেশ আমার শুভকারী।